বিসমিল্লাহির রহমানির রহিম। ইএনটি ডাক্তার অর্থাৎ নাক, কান ও গলা রোগে বিশেষজ্ঞ ডাক্তার ডাঃ মোহাম্মদ মুশফিকুর রহমান সুমন, এমবিবিএস, সিইউ, ডিএলও, পিজি হাসপাতাল বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হাসপাতাল। ট্রেইন্ড ইন টেমপোরাল বোন ডিসেকশন বিএমসি, সার্টিফিকেট ইন থাইরয়েড মেডিসিন ডিইউ, নাক ও কান গলা রোগে বিশেষজ্ঞ। রোগী দেখার স্থান মেডিলাইফ ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টার, ২নং রেলগেইট, গ্রীন সুপার মার্কেট, তৃতীয় তলা, বঙ্গবন্ধু সড়ক, নারায়ণগঞ্জ। রোগী দেখার সময় শনিবার, সোমবার ও বুধবার সন্ধ্যা ৬টা থেকে রাত ৮টা পর্যন্ত। সিরিয়ালের জন্য কল করুন ০১৬৭৫৮৩২৪৬১ অথবা ০১৭৬১৯৩৪৮৯০।